সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি সন্ধ্যের ক্লাস। একটু লেট হয়ে গেছে, যাই হোক ক্লাসে আসতে চাইছিলাম, আসছি। আমাদের চলছিল স্বরসন্ধি, আমরা চলছিল আমাদের স্বরসন্ধি। আমরা আজকে পড়ব গুণ সন্ধি। গুণ সন্ধি গতদিন দেখেছিলাম দীর্ঘ সন্ধি, দীর্ঘ হয়েছিল গতদিন, আজকে গুণ সন্ধি। গুণ সন্ধি, গুণ কি জিনিস সেটি আমাদের দেখতে হবে। গুণ বলতে এই যে মানুষের ভেতরে যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্য সেরকম না, ব্যাকরণের দৃষ্টিতে দুটি ভিন্ন জাতীয় মানে স্বর যখন মিলে একরকম পরিবর্তন হচ্ছে, তার মধ্যেই পরিবর্তনের মধ্যে একটি বিশেষ নিয়ম হচ্ছে গুণ সন্ধি। গুণ সন্ধিতে আমরা দেখব যে যদি অ বা আ বর্ণের পরে হ্রস্বই বা দীর্ঘই থাকে তাহলে উভয়ের মিলনে এ হয়। যেমন যদি বলি আমরা খগ, খগ মানে আকাশ, তাই না? ইন্দ্রা সমান সমান, দেখো এই গ কে ভাঙলে আমরা কি করছিলাম, অ পাচ্ছিলাম প্লাস হর্ষই। তাহলে অ বা আর পরে হর্ষই বা দীর্ঘই আছে, তাহলে সমান সমান কি হবে সূত্র অনুসারে এ হবে, এ হবে। তাহলে খ গ আছে, হর্ষই আর অ এর মিলনে এ হয়ে গেল, যেমন ছিল তেমন খগেন্দ্র। এই যে এটি হচ্ছে গুণ সন্ধি নামে পরিচিত। অ বা হর্ষইয়ের পরে এ বর্ণ হওয়াকে গুণ সন্ধি বলা হয়। আরো আছে, আর কি আছে বলছে অ বা আ, আর যদি অ বা পরে হর্ষ বা দীর্ঘ থাকে তাহলে উভয়ের মিলনে অ আর হর্ষ দীর্ঘের মিলনে ও হয়, ও হয়। যেমন মহা প্লাস উদয়, মহা প্লাস উদয় সমান সমান মহোদয়, মহ এটা হচ্ছে গুণ সন্ধির নিয়ম। পাণিনি মহোদয় সন্ধি যে সূত্রগুলি করলেন, রচনা করলেন, সেখানে গুণ সন্ধি স্বরবর্ণের মধ্যে গুণ সন্ধির একটি পাঠ করেছেন, সেখানে এই গুণ সন্ধির কথা বলা আছে। গুণ সন্ধি যারা লাইভে দেখছো আশা করছি সকলে ভালো আছো এবং সন্ধি সম্বন্ধে অনেক কাজে লাগে আমাদের, কিন্তু যে কোনো পরীক্ষায় যে আমরা স্টেট লেভেলের যদি কোনো পরীক্ষা দিতে চাই, বা এখন কি হয়েছে, এখন কম্পিটিটিভের পরীক্ষাতেও কি হয়েছে, সিলেবাস তো ভ্যারাইটিস ধরনের দিয়ে দেয়, বাংলা, হিন্দি, ইংরাজি, ইংরাজি সব মিক্স করে দিয়ে দেয়, সেখানে কিন্তু সন্ধিটা একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সন্ধি দেখো এখন তো সেন্ট্রালের পরীক্ষা আমাদের বাংলা করে দিয়েছে, সেখানে হিন্দি আসুক যাই আসুক না কেন নিয়ম কিন্তু একই, সংস্কৃত, বাংলা, হিন্দি, এই যে যে সন্ধির নিয়মগুলো, কারকের সন্ধির নিয়মগুলো, সেগুলো কিন্তু একই। তাহলে আমরা দেখলাম ও পেলাম ইন্দ্র, এটা আর একটু দেখতে পারো, দেব প্লাস দেব প্লাস ইন্দ্র কি হবে কমেন্ট করে জানাও, ইকুয়াল কি হবে দেব প্লাস ইন্দ্র। এখানে ধরো চন্দ্র প্লাস উদয়, চন্দ্র প্লাস উদয়, কমেন্ট করে অবশ্যই জানো যে কি হবে চন্দ্রোদয়। এটা একটু দেখো, যথা প্লাস ইতি কি হবে অবশ্যই কমেন্ট করে জানাও, যথা প্লাস ইতি, যথা প্লাস ইতি কি হবে সন্ধি করলে গুণ সন্ধির নিয়ম অনুসারে সেটি কিন্তু আমাদের জানাতে হবে। এরপরে দেখবো এটা গেল দুটো নিয়ম, গুণ সন্ধির দুটো নিয়ম আছে, সেই দুটো অ প্লাস অ বা আর পরে হ্রস্বই বা দীর্ঘ থাকলে এ হয়, অ আ প্লাস হ্রস্ব বা দীর্ঘ থাকলে ও হয়। আরো দুটো নিয়ম আছে, সেটি দেখো। অ নিয়মটি বলছে এখানে করি, অ বা আ প্লাস যদি রি থাকে, রি থাকে তাহলে উভয়ের মিলনে, এই সবার মিলনে কি হয়, অর হয়, অর হয়, অর হয়, অর। যেমন মহা প্লাস মহা প্লাস ঋষি সমান সমান কি হবে তাহলে অর হয়ে যাবে। দেখো অ প্লাস রি অর হয়, মহা আ আছে এখানে আ পেয়ে গেলাম, প্লাস রি আছে, তাহলে ফর্মুলা অনুযায়ী আমাদের কি হবে অর হবে, অর হবে কার মাথায় বসবে সেটাই, রিটা তো এখান থেকে চলে আসছে, তাহলে সমান সমান ম হা, মহা থাকলো, ম হ হয়ে গেল, আ চলে গেল, তারপরে দন্তের মূর্ধন্য স ছিল, হস্যিকার ছিল। যেমন এইবার এই অরটা দেখো, অর যেটা হয়, অর হচ্ছে রেফ হয়ে পরবর্ণের মাথায় বসে, অর হচ্ছে অর হওয়ার পরে পরবর্ণের মাথায় গিয়ে বসে। এই আ আর রি মানে অর হয়ে গেল, অর হয়ে গেল। এই অরটা কি হয়ে যায়? রেফ হয়ে যায়, আর রেফ হয়ে পরবর্ণের মাথা মানে মূর্ধন্য মাথায় উঠে গেল, তাহলে হয়ে গেল মহর্ষি, মহর্ষি। ঠিক একইভাবে দেবর্ষি, দেব প্লাস ঋষি কি হবে? দেব প্লাস ঋষি করে অবশ্যই কমেন্টে জানাও, কমেন্ট করো দেব প্লাস ঋষি, কমেন্ট করে অবশ্যই জানাও, রিপ্লাই দেবো। দেব প্লাস ঋষি কি হবে অবশ্যই জানাবে কমেন্ট করে। এরপরে আরেকটা সূত্র আছে গুণ সন্ধির, কি সূত্র আছে? একই রকম, অ প্লাস আ, অ বা আ প্লাস যদি ঋত তৎপুরুষ সমাজে, তৃতীয় তৎপুরুষ সমাজের ঋত এই পদটি থাকে, এটি কোথাকার? এটা হচ্ছে তৃতীয় তৎপুরুষে একটি শব্দ পাওয়া যায়, তৃতীয় তৎপুরুষ, তৃতীয় তৎপুরুষের ঋত, এই দুইয়ের মিলনে কি হয়? উভয়ের মিলনে কি হয়? আর হয়ে যায়, আর হয়ে যায়, আর হয়ে যাওয়ার পরে কি হবে? আর হওয়ার পরে এই রয় হোসেনটা কি হয় দেখো, এই তয়ের উপরে মানে পরবর্ণের উপরে গিয়ে বসে যায়। যদি করি এটাকে দেখো, ভয় প্লাস ঋত, ভয় প্লাস ঋত, সূত্র অনুযায়ী কি হবে তাহলে? ভয় প্লাস ঋত, সূত্র অনুসারে কি হওয়া উচিত? আর হয়ে যায়, আমরা জানি ঋত যদি থাকে তাহলে আর হয়ে যায়, অন্তস্থের সঙ্গে অ আছে, র আছে, এখানে ঋতটা আর হয়ে যাবে, সমান সমান কি হয়ে যাবে? ভয়ার্থ, ভয় আর্থ। দেখো এই যে আ চলে আসলো, আ থাকলো, তয় রেপ, এটা রয় হোসেন যেটা ছিল এটা রেপ হয়ে গেল, পরের বর্ণের মাথায় চলে গেল, ভয়ার্থ। ক্রোধ প্লাস ঋত, ক্রোধ প্লাস ঋত কি হবে অবশ্যই জানা, ক্রোধ প্লাস ঋত কি হবে কমেন্ট করে জানাও অবশ্যই। পদার্থ। এরপরে গুণসন্ধির যে সূত্রটি আছে সেটি কিন্তু বলবো সকলের সঙ্গে। পাণিনি মহোদয় যে সূত্রটি বলেছেন, আমাদেরকে দিয়েছেন, হচ্ছে সন্ধি সম্ভব সূত্র।
ক্রোধ প্লাস ঋত ক্রোধার্ত, ক্রোধার্ত। তারপরে একই রকম সুধা প্লাস ঋত কি হবে? সুধার্ত, সুধার্ত। এই হচ্ছে গুণ সন্ধি সম্বন্ধীয় সূত্র। পাণিনি মহোদয় যে সূত্রগুলি করেছেন, রচনা করেছেন, কার পরে কোন বর্ণমালাগুলি থাকলে উভয়ের মিলনে কোন বর্ণমালা পরিবর্তন হবে সেটি হচ্ছে আমাদের জানা ছিল আজকে গুণ সন্ধি সম্বন্ধে। গুণ সন্ধিটা সংক্ষেপে একটু আলোচনা করলাম। এরপরে দেখবে যে শব্দগুলো দেখলেই বুঝতে পারবে। শব্দের ওখানে যদি দেখো যে আমরা কোথাও অর আছে, আর তো আছে, তাহলে বুঝতে পারবো যে এখানে গুণ সন্ধি আছে। যে একার থাকে তাহলে হ্রস্বই দিয়ে ভেঙে পাবো। এবার যে মেন বিষয়টি, গুণ সন্ধি সম্বন্ধীয় সূত্রটি, পাণিনি মহোদয় সূত্রটি কি করলেন? দুটি সূত্র পাই, দুটি সূত্র দেখো, একটি হচ্ছে অদেন গুণ, অদেন গুণ, আরেকটা হচ্ছে আদ গুণ, আদ গুণ। এই দুটো সূত্র, অদেন গুণ আর আদ গুণ। অদেন গুণ কি? অদ দেখো, অদেন গুণতে বলছে গুণ বর্ণ কি কি সেটি বলেছে। গুণ বর্ণ কি কি বলছে? অ, এ, ও, এটা হচ্ছে গুণ বর্ণ, এগুলো হচ্ছে গুণ বর্ণের মধ্যে আছে অদেন গুণ। আর আদ গুণ হচ্ছে সন্ধি বিষয়, সন্ধি বিষয় সূত্র। এই কোশ্চেনটি কিন্তু আসে। গুণ বর্ণ আদ অদিন গুণ, গুণ বর্ণ বিষয়, আর আদ গুণ হচ্ছে সন্ধি বিষয়। আদ গুণ সন্ধিটা হলে পরে অ আর পরে কোন কোন বর্ণগুলো মিলে গুণ বর্ণমালাগুলি আসবে, সেই সূত্রটি হচ্ছে সন্ধি বিষয়ক সন্ধি আদ গুণ। এটি অনেক সময় জিজ্ঞাসা করে যে পাণিনি মহোদয় যে সন্ধি বিষয়ক মানে গুণ সন্ধি বিষয়ক সূত্রটি করেছেন সেটি। তো এই ছিল আজকে ছোট্ট ক্লাস গুণ সন্ধি সম্বন্ধে। দুপুরবেলায় ক্লাস, আবার যদি রাত্রে টাইম পাই কিছু গল্প ফল্প নিয়ে বা কোনো ক্লাস নিয়ে আসবো, অবশ্যই পোস্ট করে জানিয়ে দেওয়া হবে। সকলকে সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সকলের পাশে থেকো। ভিডিও ছোট্ট হলেও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে থাকো, ছোট ছোট সন্ধিটা টুকটুক করে ব্যাকরণ মাঝে মাঝে পড়তে থাকি আমরা, অন্য চ্যাপ্টারও পড়ি আমরা, দেখি কিন্তু বিষয়গুলো আছে। এখন আমাদের এখানে ক্লাসে মানে এখানে সব স্যারগুলো ক্লাস দিতে পারছে না, ধীরে ধীরে দিতে থাকবে, আপাতত আমাকে হ্যান্ডেল করতে হচ্ছে। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, পড়তে থাকো, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে থাকো।